এখন ভোরবেলা, আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক গরু, মই এবং লাঙ্গল নিয়ে যাচ্ছে। আমিও কিন্তু তার পিছে পিছে যাব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে এসেছি হালচাষ দেখাতে। গ্রাম বাংলার চিরচেনা হালচাষ এখন বিলুপ্তির পথে। কালের বিবর্তনে লাঙ্গল, জোয়াল এবং গরু মহিষ দিয়ে হালচাষ এখন স্বপ্নের মতো।
একটা টিলার এসে না, বোঝেন না,
গরুর, এটা কি গরুর ঠোনা?
শোনা।
ও আচ্ছা আচ্ছা। ওই বর্তমানের আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভরশীল দেশে গরু মহিষের হাল চাষের দৃশ্য এখন চোখেই পড়ে না। কৃষি প্রধান এই দেশের হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য মিশে আছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে এই দৃশ্যের। আগের দিনে গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ ছিল। সেই প্রচলিত বাক্যটি এখন আর গ্রাম বাংলার কোথাও প্রয়োগ হয় না, দেখা যায় না। গ্রাম বাংলার এসব দৃশ্য এখন চোখে না পড়লেও ষাট পঁয়ষট্টি বছর বয়সী আহমদ আলী বাপ দাদার পেশাকে আঁকড়ে ধরে জীবিকা নির্বাহ করে আসছেন ছোটকাল থেকেই। যে জায়গাগুলোতে টিলার বা ট্রাক্টর নিয়ে জমি চাষ করা সম্ভব নয়, সেসব জায়গাতেই মূলত আহমদ আলী হালচাষ করে থাকেন। ট্রাক্টর দিয়ে হালচাষ না করতে পারা সাধারণ বিপদে পড়া কৃষকদের ডাকে ছুটে যান আহমদ আলী। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা আহমদ আলীর মুখেই বিস্তারিত জানবো, জানবো তার জীবন সম্পর্কে, তার পেশা সম্পর্কে। চাচা, এদিকে একটু তাকান। চাচার নামটা বলবেন প্লিজ।
আহমদ আলী,
আপনার বাড়িটা কোথায়?
কারিয়ার ভাড়া বট দৌলতপুর, কারিয়ার ভাড়া।
চরাজপুর। ও আচ্ছা আচ্ছা। এই যে আপনি হালচাষ এখনো ধরে আছেন, এখন তো আসলে ডিজিটাল যুগ, আমি তো হাল কোথাও দেখি না, তো আপনি এটা ধরে আছেন কেন?
হ্যাঁ, ধরে না ছেলে যে ব্যাগের বসা।
মানুষের উপকারের জন্য, অর্থাৎ এই কোনো মানে যে জায়গায় মেশিন যায় না,
হ্যাঁ, এই জায়গায় তো আমরা।
এইটার জন্যই আপনি ধরে রাখছেন।
হ্যাঁ,
তো আপনি কত বছর যাবত এই পেশায় আছেন?
মেলা বছর।
তারপরে অনুমান কত?
আমার বয়সই শেষ এই পেশারে,
আপনার বয়স কিরকম হয়েছে?
মনে করো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বছর বয়স আপনার।
হ্যাঁ,
আপনি ছোট থেকে এই পেশাই
এই পেশাই আমার।
এই পেশায়। তো আপনি কত বছর এটা করতে চান আসলে?
এখন তো আল্লাহ কয়দিন করায়।
ও, অর্থাৎ আপনি যতদিন বাইসা থাকবেন এটা নিয়ত আপনার থাকবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুলালা পিন্ডে কত ভালো রাখে তাহলে সে নয় না তো।
হ্যাঁ। এর আগে কি আপনার বাপ দাদা এক কাজ করছে?
এই না কাজই করছে বাপ দাদারাও।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন লাগে আপনার এই কাজটা?
কাজ আর ভালোই লাগে, ভালো না লাগে কি করা দেবো?
এই আচ্ছা, একদিন যে হাল চাষ করেন আপনি কত টাকা পান?
ছয়শো টাকা ভাই।
ছয়শো। দুইটা গরু খাটে আপনি হাল চাষ সহ মোট কত?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
দৈনিক ছয়শো টাকা।
হ্যাঁ,
কত কতটুকু জমি আপনার চাষ করতে হয়?
দশ কাড়া
দশ কাঠা, অর্থাৎ তিরিশ শতাংশ আমাদের এলাকার, তাই না?
তিরিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিরিশ শতাংশ জমি আপনি চাষ করেন একদিনে।
একদিন
সকালে কি খাইছেন?
সকালে খেয়েছি চিড়ে আজকে।
আজকে চিড়া খাইছেন। এটা শেষ হবে কয়টা নাগাদ?
আমি কয়টাতে শেষ করাম তা তো কম না।
অর্থাৎ কোন কোন এলাকায় আপনি এই হাল চাষ করেন?
মেলা এলাকায়, আমার এলাকা ঠিক নাই।
কোন কোন জায়গা? তার দুই একটা জায়গার নাম বলেন।
মনে করো তাছাড়া বান আর আমার ঝুলা ভাড়া।
অর্থাৎ রাজীবপুর উপজেলার ভিতরে যে জায়গাগুলো আছে সেই জায়গা সবগুলাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আজ পুরো যাদের মনে করো চিলার জানা হেড়েই আমি আছি।
আচ্ছা, এই কাজ কি আরো আপনি দেখেন কি আছে কি কোনো জায়গায় আপাতত এই সময়ে আইসা?
আছে খুব কম, দুই একটা।
দুই একটা আমাদের অঞ্চলে, তাছাড়া তো আমি কোনো জায়গায় দেখি না।
না, ওই আজপুর আছে একটা।
সব পাওয়ার টিলার, ট্রাক্টর এগুলা দিয়ে চাষ দেয়, আর আপনি এটা ধরে রাখছেন, তো ভালো লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো না, এদিকে তুই রাখছি, খারাপ লাগলে কি ধরো হাইলাম নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি হাল চাষ করেন। হাল বাইতে অন্য পাশের জমির ঘাস খাবে বা ফসল খাবে, যার কারণে এটা ব্যবস্থা না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে কি বলে? এটা হলো ঠোনা।
শোনা
আর এটা কি ঘাড়ে যেটা দিছে?
জল জল
জল। আর এটার কি আরো অন্য কোনো নাম আছে?
না,
এইটা কি যেন যেটা ধরে আছেন?
এটা হলো নাঙ্গলের বাসা,
পুরাটাই লাঙ্গল।
পুরাটাই নাঙ্গল।
এটা লাঙ্গল, হ্যাঁ,
হ্যাঁ, এটা ইস
লাঙ্গলের ইস।
ইস
হাত দিয়ে ধরে আছেন, ওইটা কি?
বাসা।
বাসা।
আচ্ছা, আপনার লাঠিটা একটু দেখান তো, আপনার ভাষায় একটু বলেন তো এটা কি আসলে?
লাঠি নড়ি।
নড়ি।
হ্যাঁ, নড়ি, এটা নড়ি,
আপনার ভাষায় নড়ি। লাঠিটার নাম হচ্ছে লরি, নড়ি, নড়ি।
নড়ি।
আচ্ছা।
বেকার বসছি আমার ভাই পাঁচ ছয় দিন ঘুরে ঘুরে পরে এক নিয়ে আইসি কেঁচো চাষ করে না, টিলার আসে না, আমাদের একটা উপকার হইলো। আমার লাগালে উপকার মেলা মাসের উপকার করতেছে। আংলা রাজত্ব উপর যাওয়ার মধ্যে আল হয়েছে মানে দুইটা তিনটে আল খেনে পাওয়া যায়, খেনে পাওয়া যায় না। আমি এক জোর করে তাই নিয়ে এসেছি যে আমার উপকারটা করে তো আমি ধান কাটবো।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। সেই সাথে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনার মতামতের ভিত্তিতে আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।